যে বিজেপির শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখছিল মুখ্যমন্ত্রী হওয়ার, বিএলএ টু নাই, তার নাইনটি নাইন পার্সেন্ট বুথে তাদের বিএলএ টু নাই। একটা কেউ যদি একটা মোবাইল চুরি করে নেয়, সবাই চোর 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 বলে। নীরব মোদী এগারো হাজার কোটি টাকা দিয়ে বাইরে পালিয়ে গেছে, বিজয় মাল্য পালিয়ে গেছে, দেশের চৌকিদার তার সঙ্গে যোগসাজশ আছে, এটা নিয়ে মানুষ প্রশ্ন করছে না। শুভেন্দু অধিকারী জন্মভিটা এখানে নয়, জন্মভিটা থাকতে পারে। তিনি তো বলেছেন উনিশশো ষাট সালে, সে তো পাকিস্তানের নাতি। নবীন পট্টনায়কের সরকার খাল কেটে কুমিরটা আসছেন নবীন পট্টনায়ক। বিজেপি পার্টির হিস্ট্রি বলছে যেখানে জোট করবে তারপরে ওই পার্টিকে, লোকাল আঞ্চলিক পার্টিকে গিলে খেয়ে নেয়। তাহলে রামচন্দ্রের রাম রাজত্ব বলে যে অহিংসাবাদী মানুষকে নিয়ে, বিভিন্ন জাতি ধর্মের মানুষকে নিয়ে চলতে হবে। আর এরা হিংসাবাদী রাবণের সন্তানেরা, এরা যদি
নমস্কার, samay তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, আর আমার সাথে রয়েছেন পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ সমিরউদ্দিন সাহেব। দাদা, samay তিনশো পঁয়ষট্টি আপনাকে স্বাগত।
Thank you.
দাদা, আমার প্রথম প্রশ্ন, গতকাল সংসদে আমাদের বাঙালির আবেগ বলতে পারেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রধানমন্ত্রী তথা সাংস্কৃতিক মন্ত্রী কিন্তু ভুল উচ্চারণ করেছেন, বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন, আপনি কি বলবেন?
প্রথমে নিন্দা জানাবো এই ধরনের একজন আমাদের বাঙালির সেন্টিমেন্টকে নিয়ে যেভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে দাদা বলে সম্বোধন করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের আবেগ, আমাদের অহংকার, আমাদের গর্ব। তো প্রথমত যে একজন কবিকে যে ভাবে সম্বোধন করা দরকার তার জন্য স্কুলে যেতে হবে, এটা জানার জন্য। তো নরেন্দ্র মোদী তো নিজেই বলেছেন যে তিনি স্কুলে পড়েননি, তো তার কাছে এই ধরনের শব্দ স্বাভাবিক, আমাদের আবেগে লাগলেও আমাদের করার কিছু নাই।
দাদা, আমার দ্বিতীয় প্রশ্ন যে আপনারই দলের মানে বিধায়ক ভরতপুরের হুমায়ুন কবির, বর্তমানে তিনি সাসপেন্ডেড, বাট তিনি বাবরি মসজিদ প্রতিস্থাপন করছেন এবং তিনি হুঙ্কার চাইছেন যে এর জন্য তৃণমূলকে বিধানসভায় ফল ভোগ করতে হবে, কি বলবেন?
প্রথমত পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। হুমায়ুন কবির একজন রাজনীতিবিদ ব্যক্তি, এবং আপনার প্রশ্ন করার কারণ হচ্ছে যে আমি একজন মাইনরিটি কমিউনিটির মধ্য থেকে বিলং করি এবং বাবরি মসজিদ আবেগ। হুমায়ুন কবির তার পলিটিক্যাল হিস্ট্রি কি, তার বায়োডাটাটা কি আমরা দেখেছি, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল কংগ্রেস, কখনো বিজেপি, আবার তৃণমূল, আবার বিজেপি।
তো যার আইডিওলজি বাবরি মসজিদটা যে ভাঙার হয়েছিল উনিশশো বিরানব্বই সালে, তো এর কারিগর কি? বাবরি মসজিদ ভাঙার ভারতীয় জনতা পার্টির আইডিওলজির মধ্যে। তো এদিকে কখনো কখনো নিজের রাজনৈতিক স্বার্থে গেরুয়া তিলক করে দিয়ে বিজেপিতে জয়েন্ট হয়ে লোকসভাতে যখন ফুটা সানলাইট হয়েছে, আবার ঘুরে বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে আবার টিকিট নিয়ে আবার সেখানে তিনি এমএলএ হয়েছেন, তাকে মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। আবার কখনো কংগ্রেসে সুযোগ সন্ধানী ব্যক্তি, তিনি গতকালকে আমরা জানতে পেরেছি যে এমআইএম পার্টিতে তিনি বলেছিলেন জোট করবে, তারাও বলে দিয়েছে যে না আমরা নেব না। তো তিনি নিজেই ঠিক করতে পারছেন না যে কোন রাস্তাতে। আর এত সোজা জিনিস নয়, আমরা জানি যে বাবরি মসজিদ শহীদ হওয়ার দুঃখ আমাদের নিশ্চিতভাবে আছে। মসজিদ হোক, মন্দির হোক, কোরআন পাঠ হোক, গীতা পাঠ হোক, আমরা এগুলা তো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সংস্কৃতি, জাতি ধর্ম বর্ণের প্রত্যেকটা ধর্মাচরণ করার অধিকার আমাদের বাবা সাহেব আম্বেদকরের সংবিধান দিয়েছেন এবং আমরা সেটা দেখব। কিন্তু সেটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা, ব্যবসায়িক স্বার্থে ব্যবহার করা, এই যে ধরন যারা করবে, তো আমরা তাতে তাদের নিশ্চিতভাবে নিন্দা জানাবো। কারণ এই কথাটা আমি বললাম কেন, যে বাবরি, অনেকে বলবে যে বাবরি মসজিদ হচ্ছে বলে গায়ে লেগে যাচ্ছে। আরে বাবরি মসজিদ যখন যেখানে হয়েছিল, যে পার্টি ভেঙেছিল উত্তরপ্রদেশে, সেই পার্টিতে উনি ক্যান্ডিডেট, আবার ওনাকে কি করে মুসলিম কমিউনিটি বিশ্বাস করে নেবে? এবার কিছু জন আছে যারা বিরোধিতা করার জন্য বিরোধিতা, এই আশি কোটি টাকা দিয়ে দিচ্ছে, একশো কোটি টাকা দিয়ে দিচ্ছে, নতুন দল গঠন করবে। আপনি একদম টু কপি ভারতীয় জনতা পার্টিকে করছেন হুমায়ুন কবির। তার কারণটা কি? ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপট যখন আপনি দেখবেন, রাম মন্দির বানানোর জন্য যারা টাকা কালেকশন করেছিল, ওই মন্দির ট্রাস্ট পরবর্তী সময় বিশ্ব হিন্দু পরিষদ যে সংগঠনটা, তাদের যারা মাথা ছিলেন তারা বলেছিলেন যে বা রাম মন্দিরের তেরোশো কোটি টাকা ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে ঘাপলা করেছে, চিটিংবাজি করে নিয়েছে, যার কোনো হিসেব দেয়নি। অর্থাৎ মন্দির মসজিদের নামে টাকা কালেকশন করে রাজনীতিকরণ করে নিজের রাজনৈতিক ফায়দা তোলা। তো হুমায়ুন কবির বারবার বলছেন আমি নতুন দল করব, নতুন দল। একটা তো পার্সোনালিটি থাকবে, একটা যে সমাজের জন্য মুখ থাকবে যে তিনি বাবরি মসজিদ করবেন, এবার তিনি নতুন দল গঠন করবেন, দলের জন্য তো টাকা দরকার। এই যে বলে দিয়েছে কে একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, আশি কোটি টাকা, একটা টাকা কালেকশন করে বিজেপির কাছে বিক্রি হয়ে মাইনরিটি ভোটটাকে বিভাজন করে একটা বিজেপিকে সুযোগ করে দেওয়ার একটা চক্রান্ত। এটা পশ্চিমবাংলার মানুষ আসামকে দেখে সেখানে ফর্টি পার্সেন্ট মাইনরিটি, সেখান থেকে শিক্ষা নিয়েছে। পরবর্তী একই স্টাইল হয়েছিল আসামের মুখে, যে আমাদের অধিকার চাই, অধিকার নিশ্চিত চাই, অধিকার না দিলে তার বিভিন্ন পদ্ধতি আছে। প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষ নাগরিকের অধিকারের জন্য দাবি তোলা দরকার আছে যদি অধিকার থেকে কোথাও বঞ্চিত হয়, কিন্তু তার মানে এই নয় যে অধিকার মাইনরিটি কমিউনিটির কথা বলবো, আবার যারা বুলডোজার চালিয়ে মাইনরিটির উপরে টর্চারিং করছে, শুধু মাইনরিটি নয় হিন্দু মুসলিম সবার উপরে ভারতীয় জনতা পার্টি করছে, কিন্তু যেহেতু ওরা হিন্দুত্বের কথা বলে দিয়ে সামনে আসতে চায়, সেই জায়গায় দাঁড়িয়ে কেবলমাত্র রাজনীতিকরণ আর হিন্দুত্বের কথা বলে দিয়ে বিজেপি যেমন ক্ষমতায় আসছে, আজমলকে দেখে আমরা আসামে যেমন শিক্ষা নিয়েছি, বিহারের বুকে মাইনরিটিকে ভোটকে বিভাজন করে দিয়ে ক্ষমতায় আসার যে চিন্তা ভাবনা ভারতীয় জনতা পার্টি ছিল, তো অনেকে জানে, আমরা জানি পাঁচটা ওখানে এমআইএম এর পার্টি ওখানে ধরুন সিট পেয়েছে, মাইনরিটি ভোটটা অনেক সিটের মধ্যে কিছুটা দিয়েছে, কিছু ভোট ভাগাভাগি হয়েছে, কিন্তু আলটিমেট রেজাল্টটা কি, যেদিন থেকে ক্ষমতায় আসছে ভারতীয় জনতা পার্টি জোট, তারপর থেকে বুলডোজার আরম্ভ হয়ে গেছে।
না, আমার প্রশ্ন এখানে যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক বলতে গেলে মাইনরিটি ভোট আর হচ্ছে মহিলা ভোট, এই মাইনরিটি ভোট কি কোথাও কি এফেক্ট করবে বলে মনে করছে?
না, আপনাকে যদি বলা হয় যে তৃণমূল কংগ্রেসের শুধু মাইনরিটি ভোট আর মহিলা ভোট ভোট ব্যাংক, এটা মনে হচ্ছে বিশ্লেষণটা ঠিক হচ্ছে না। পশ্চিম বাংলার মানুষ যদি শুধু মাইনরিটি ভোট হতো, তাহলে আজকে বাঙালিরা উড়িষ্যাতে আক্রান্ত হচ্ছে কেন, হিন্দু হোক মুসলমান হোক? তাহলে আজকে বাঙালিরা মহারাষ্ট্রে আক্রান্ত হচ্ছে কেন, হিন্দু হোক বা মুসলমান হোক? রাজস্থানে আক্রান্ত হচ্ছে, গুজরাটে আক্রান্ত, হিন্দু মুসলমান যেই হোক, বাংলায় কথা বললে বাঙালি হলে তাদেরকে আক্রমণ করছে। তাহলে শুধু ভোট ব্যাংক, মুসলমান ভোট ব্যাংকটা শুধু তৃণমূলের আর মহিলা ভোট ব্যাংকটা তৃণমূলের, এইটা থেকে প্রমাণ হয় যে বাংলার সংস্কৃতিবান সম্প্রীতিকামী মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। এবার পার্সেন্টেজ হয়তো বেশি থাকতে পারে, সে জায়গায় আলাদা কথা। আমরা গতকালকে যেটা দেখলাম যে উড়িষ্যার বুকে গতকালকে একশোটা ঘর একটা দাবাঙ্গিদারকে দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছে। ওখানে হিন্দুর ঘর আছে, মুসলমানের ঘর আছে। আমাদের অনেক মুসলিম ভাইরা উড়িষ্যাতে ওখানে বিভিন্ন জায়গাতে, রায়পুরে ওখানে তারা ব্যবসা, ওখানে ঘর বাড়ি করে দিয়ে ব্যবসা বাণিজ্য করতো। আজকে তারা ওখানে প্রমাণ দিতে হচ্ছে তারা রোহিঙ্গা না বাংলাদেশি, এখান থেকে সার্টিফিকেট তাদেরকে দিতে হয়।
এটা কিন্তু যখন নবীন পট্টনায়কের সরকার ছিল সেই সময় এরকম এটা ছিল না, বিজেপি সরকার আসার পরে এটা হচ্ছে আপনি বলছেন?
দেখুন, নবীন পট্টনায়কের সরকার খালকেটে কুমিরটা আসছে নবীন পট্টনায়ক। বিজেপি পার্টির হিস্ট্রি বলছে যেখানে জোট করবে তারপরে ওই পার্টিকে, লোকাল আঞ্চলিক পার্টিকে গিলে খেয়ে নেয়। তো নবীন পট্টনায়ক ভরসা করেছিলেন, তাকে ওয়াশ আউট করে দিয়েছে। বিহারের বুকে ভরসা করেছিল, তাকে নীতিশ কুমারকে ওয়াশ আউট করতে করতে রেখে দিয়েছে। কিন্তু তারপরেও এখন নীতিশ কুমারের কথা চলে, তার স্বরাষ্ট্র দপ্তর বিজেপি নিজের হাতে নিয়ে নিয়েছে। নীতিশ কুমার চেয়ে যাচ্ছে সংসদে দাঁড়িয়ে, বিধানসভাতে দাঁড়িয়ে, কিন্তু তার কথাকে বিজেপি মূল্যই দিচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা নিশ্চিত যদি একটু ভালো নবীন পট্টনায়ক আগে এর তুলনায় তো অনেক ভালো ছিলেন, এই বিশ্লেষণের জায়গাতে কমসে কম কমিউনাল হারমোনিটা তো ছিল না তখন। তো সেই জায়গাটাতে আমাদেরকে বুঝতে হবে ভারতীয় জনতা পার্টি একটা দাঙ্গাবাজ সংগঠন, এরা হিন্দুরও নয়, মুসলিমেরও নয়, শিখের নয়, ইসাইরও নয়, এবং বাংলাতে তারা আসার জন্য এসআইআর করে দিয়ে যে প্ল্যানিং করেছে, এটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন ধরতে পেরে গিয়েছেন, এই গাত্র জ্বালাতে তারা বাঙালির উপরে টর্চারিং আরম্ভ করে।
আচ্ছা, গত রোববার কলকাতা ময়দানে আপনার লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হলো, তার এতে কিন্তু হুমায়ুন কবির বললেন যে এবার হবে লক্ষ্যকণ্ঠে কুরআন পাঠ। তো কোথাও কি মনে হচ্ছে না যে ধর্মের রাজনীতিতে আমরা দিনে দিনে দুদিন পরে এরকমই হবে যে ব্লকে ব্লকে পাড়ায় পাড়ায় একটা করে রাম মন্দির, একটা করে বাবরি মসজিদ তৈরি হচ্ছে? কি বলবে ধর্মের রাজনীতিকে?
দেখুন, প্রত্যেকটা ধর্মে কোরআন, গীতা, বাইবেল, কোন ধর্মীয় ধর্মগ্রন্থ মানুষের উপরে অত্যাচার নির্যাতন শেখায় না। ধর্মগ্রন্থ আমাদেরকে শেখায় মানবিক হওয়া, ধর্মগ্রন্থ মানবিকতার কথা বলে, মানবতার কথা বলে, কিন্তু ধর্মগ্রন্থের মধ্যে লেখাটাকে বুঝতে হবে। বোধগম্য আমি মুখস্থ তো পড়ে দিলাম, কিন্তু পড়ার মানেটা যদি বুঝে সঠিক মানুষ যদি হতে হয়, তাহলে তার আক্ষরিক অর্থটাকে বুঝতে হবে। গীতার একটা শ্লোক, ওখানে পাঁচ লক্ষাধিক ব্রাহ্মণরা ওখানে গিয়েছেন পাঠ করে, আমাকেও দিলে আমি তো পাঠ করে নেব, কোরআন পাক যে আছে আমাকে দিলে আমি পাঠ করে নেব, শুনে নেব, কিন্তু তার মানেটা আমি যদি না বুঝতে পারি, আমি প্রকৃত মানুষ কোথা থেকে হব? তো যারা, এবং তার পবিত্রতা রক্ষা করতে হয়। গীতা একটা মন্দির, পবিত্র জায়গাতে বসে, সুরক্ষিত জায়গাতে তাকে আমরা মাথা, হিন্দু ভাইদের মাথার তাজ হিসেবে তাকে রাখে। আমাদের কোরআন শরীফ যে আমাদের ধর্মগ্রন্থ মুসলিমদের, আমরা না স্নান করে অপবিত্র ওতে হাত লাগাতে পারবো না, এগুলো গাইডলাইন আছে। তো সেই জায়গাতে কেউ যদি ভণ্ডগিরি করে, লাখ লাখ মানুষকে পড়িয়ে বসিয়ে পড়িয়ে দিলাম, আর লাখ লাখ কোরআনকে বসে পড়িয়ে দিলাম, তো গীতাও ভালো, কোরআনও ভালো, বাইবেলও ভালো, যে যার নিজের ধর্ম, প্রত্যেকটা ধর্মের মানুষকে শিক্ষা দেয় মানবতার, কিন্তু সেই মানবতা থেকে সরে কেবল রাজনীতিকরণের জন্য যারা গীতার গীতা এবং কোরআনকে পাঠ করেন, আমরা এর তীব্র বিরোধী। আমরা কি, আমরা তো মুসলিম, আমরা কোরআনকে ভালোবাসি, আপনি হিন্দু আছেন, আপনাকে যদি বলা হয় আপনি চট করে গীতাতে হাত দিয়ে পড়া আরম্ভ করে দেবেন না, তার জন্য পবিত্র হতে হবে আপনাকে, তারপরে তাতে হাত দিতে হবে। কিন্তু এ কোথা থেকে এরা পাঁচ লাখ পড়ে নিয়েছে, সে দু লাখ পড়ে নেবে, এ কি ঘরের জিনিস? গীতা এবং কোরআনকে নিয়ে রাজনীতি করছে, এই রাজনীতিকরণের আমরা তীব্র বিরোধিতা করছি। এটা হুমায়ুন কবির হোক আর শুভেন্দু অধিকারী হোক। আমি গতকালকে দেখলাম যেখানে গীতা পাঠ হচ্ছে, ওখানে একজন হিন্দু ভাই একটা ওই আপনার মুরগির প্যাটিস, চিকেন প্যাটিস ওখানে বিক্রি করছেন। সে জানে কি বাবু আমি এখান থেকে দুশো টাকা রোজগার করব, নিয়ে আমি বাড়িতে যাব বাচ্চাকে খাওয়ানোর জন্য। কি এমন অন্যায় ভুল যদি হয়ে গেছে তাহলে সাধু বাবারা আছে যারা, তারা আসবেন ধর্ম মতে তাকে বলে দেবেন যদি এটা কোনো অন্যায় হয়ে থাকে, তাকে সঠিক লাইন আছে। তার উত্তরটা কি মার? এর উত্তরটা, এর শাস্তিটা কি মারা, না তাকে প্রকৃত শিক্ষিত করা এবং শিক্ষণীয় করা, এবং ভবিষ্যতে তাকে যদি বোঝানো হতো যে কেন এটা করা যাবে না, তাহলে ওনাকে মারার দরকার ছিল না। উনি কিন্তু সঠিকভাবে আর ভবিষ্যতে হয়তো কোনোদিন ওতে চিকেন প্যাটিসে হাতি দিতেন না, যদি সঠিকভাবে তার গাইডলাইনটাকে ধরা হতো। এ মূর্খ যারা, নির্লজ্জ বেহায়া, যারা নিজেরা মদ মাতাল করে দিয়ে গীতা কি জানে না, কোরআন কি জানে না, তার মানে বোঝে না, তারা যদি কম্পিটিশন করে তো এটা আমাদের সমাজ কোনোভাবে ভালো চোখে নেবে না এবং মেনেও নেবে না।
আপনি বলছেন এটা এক এক কথায় বলতে গেলে এটা হিংসার রাজনীতি আপনি বলছেন।
হান্ড্রেড পার্সেন্ট হিংসার রাজনীতি। এবং যদি গীতা পাঠ করে, স্বামী বিবেকানন্দের থেকে বড় মানে ধর্মগুরু তো এরা নয় যারা ওখানে বসেছিলেন। তো স্বামী বিবেকানন্দ তিনি মানে ভারতবর্ষের মান উজ্জ্বল করেছিলেন আমেরিকার শিকাগোতে গিয়ে। এবং যদি যে মানবতার কথা বলেছেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, তাহলে পাঁচ লক্ষ ব্রাহ্মণ আমরা সম্মান করি, ব্রাহ্মণ সাহেবদের উপস্থিতি যে কয়েকজন দাবাকি সবাই খারাপ নয়, ওখানে অনেক শিক্ষাবিদ ওখানে ভালো বোঝেন, তারা গিয়েছিলেন। তো তাদের মাঝখানে তাদের কথা চলে, গুন্ডাদের কথা চলেছে, তাহলে ওই লোকটা তো মার খেতেন না। স্বামী বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর, আর এরা হিংসা করতেছে। তাহলে এখানে কন্ট্রাডিকশন হচ্ছে না, দুটার মধ্যে মত পার্থক্য হচ্ছে না। তো যে প্রকৃত সনাতনী হবে তাহলে স্বামী বিবেকানন্দকে মানবে, আর বিবেকানন্দকে যদি মানেন তাহলে হিংসার বাইরে চলে যাবেন। আর যারা হিংসা নিয়ে অস্ত্র নিয়ে যারা গুন্ডাগিরি করে, তাহলে এটা তো ধর্ম থেকে, সনাতনী সংস্কৃতিতে থেকে সহিষ্ণুতার অসহিষ্ণুর পরিবেশ তৈরি করার এরা কারিগর, এরা কোনো ধর্মের নয় আমি মনে করি।
আমাদের কাছে খবর আছে কয়েকদিন আগেই আপনারই এরিয়াতে কোনো এক বিরোধী নেতা বা বিরোধী কর্মী বলতে পারেন, সে কিন্তু বলছেন যে আপনি আপনারা নাকি ধর্মের রাজনীতি করছেন, টাকা পয়সা দুর্নীতিরে, তো তার এগেনস্টে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন বা কি বলতে চাইবেন, প্রতিক্রিয়া কি?
প্রথমত কথা, যার কথা বলছেন ওই লোকটা এখানে দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দাঁড়িয়েছিল, বিজেপির মধ্যে তো কেউ নাই।
এবং আমাদের পাঁশকুড়া পশ্চিম বিধানসভার মানুষ শহীদ জননী ফিরোজা বিবিকে সমর্থন করেছেন এবং এই লুচ্চা লাফাঙ্গা বেউড়া মাতাল একে এখানে ন হাজার ভোটে প্রায় এখান থেকে বিদায় ঘন্টি বাজিয়ে দিয়েছে। তারপর এখানে ওখানে চিটিংবাজি করে মদের ঠেক বসাতো, তাদের নিজেদের গ্রুপবাজির মধ্যে কখনো বন্দুক ঠেকিয়ে দিচ্ছে, কখনো সারা সারা রাত ধরে মদ খাওয়া চলছে, পার্টি চলছে, এলাকার মানুষ বীতশ্রদ্ধ। এবার রাস্তাতে কেউ যদি পুরো গলা পর্যন্ত ড্রাঙ্ক অবস্থাতে মদ খেয়ে যায়, ওখানে যদি কোনো বাইকওয়ালাদের সঙ্গে ঝগড়াঝাটি হয়ে যায়, ওখানে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করার যে অন্যায়টা করেছিল আমাদের ওই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, তারা হিন্দু ভাই, তারা বেরিয়ে বলেছেন যে না, এটা আনিসুর রহমান এবং সমিরুদ্দিনের নামে মিথ্যা কুৎসা হয়েছে, আমরা তো একই গ্রামের মধ্যে বসবাস করি, কেউ বিজেপি করতে পারে, তার আইডিওলজিতে ভালো লেগেছে সে করেছে, কিন্তু আমরা গ্রামের ছেলে আলটিমেট। কিন্তু ওখানে যদি আমাদের গ্রামের কেউ ছেলে আক্রান্ত হচ্ছে, কিন্তু ওই জায়গার পরিবেশকে নষ্ট করছে বাইরে থেকে মাতালরা এসে, আমরা এর বিরুদ্ধে গতকালকে পাঁশকুড়ার সমষ্টিগতভাবে পাঁশকুড়া শহরের কয়েক হাজার মানুষ রাস্তায় হেঁটে ওই জায়গাতে গিয়ে আমরা প্রতিবাদ করেছি এবং যে কমিউনাল হারমোনি সৃষ্টিটা করার চেষ্টা করেছিলেন এই জিনিসটার উত্তর প্রত্যুত্তর দিয়েছি। আমরা পাঁশকুড়া থানাতে কমপ্লেনও করেছি এবং আমরা প্রশাসনকে আবেদন জানিয়েছি যে এই ধরনের মিথ্যা বেউড়াদেরকে যদি না শায়েস্তা করা হয় তাহলে আগামী দিনে আমরা সঠিকভাবে থাকতে পারবো না। কারণ সেদিনের ঘটনার পরে মঞ্চে আমি গতকালকে দেখিয়েছিলাম, তার নাম হচ্ছে মধু মান্না, একটা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, একটা চোখ নাই, এখান থেকে পনেরো কিলোমিটার দূরে তার বাড়ি, তিন হাজার টাকা বেতনে জাহাঙ্গীরের বাড়িতে উনি থাকতেন। এটাই তো সংস্কৃতি, বাড়িটা জাহাঙ্গীরের, কিন্তু ওই বাড়িতে আছে কে না মধু মান্না। উনি ওখানে ঘুমিয়েছেন রাত্রি দুটার সময়, গোটা গোটা ইট। একটা লিডারের লিডারের দায়িত্ব কি, কোনো ধরনের গন্ডগোল হয় তো সে নিজেই ইট ছুড়বে। যদি ওই ইটটা লাগতো মধু মান্না আমাদের মধ্যে আজকে থাকতেন না, সে তো একজন হিন্দু, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ লোক। তাহলে হিন্দুত্বের কথা সবসময় তো সাজে না। এটা বাংলার মানুষ বুঝতে যখন পেরে গেছে বিজেপির সঙ্গে নেয়, তখন এরা মাতলামিতে নেমেছে। আমরা এর প্রতিবাদ জানিয়েছি।
আমার শেষ প্রশ্ন যে এই যে এসআইআর, রাজ্য জুড়ে রাজনীতি, রাজ্য রাজনীতি রাজনীতিতে উত্তাল অবস্থা এসআইআর, সেই এসআইআর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে এটা অভিশাপ না আশীর্বাদ হবে তৃণমূল কংগ্রেসের এগেনস্টে, কি বলবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে এরা কৌশল করে এজেন্সিকে লাগিয়ে নরেন্দ্র মোদী আর ওই যে অমিত শাহ তেড়ি পার জেল খাটা আসামি, আর ওখানে যে যোগী বাবা আছে, বুলডোজার বাবা বলে এখন শুনতেছি, এখন বুলডোজার উল্টা চলতেছে। সনাতনী ভাইদের সব থেকে বড় হচ্ছে নাগপুরে আর এস এস এর যে বিল্ডিং, যারা মন্দিরকে সুরক্ষিত করার কথা বলে, ওখানে একটা একশো বছরের পুরনো মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়া হলো। একশো বছর পুরনো সনাতনীদের মন্দির কেন? না আর এস এস এর অফিসের পার্কিং দরকার। তাহলে ওটা কি হিন্দু ভাইদের বিবেকের মধ্যে নাড়া দেয় না? বাবরি মসজিদ একটা স্থাপত্য আমরা দেখেছিলাম যখন আফগানিস্তানে বুদ্ধ মূর্তিটা ভেঙে দেওয়া হয়েছিল, তখন এই মিডিয়া চ্যানেল যারা বিজেপির চাটুকার, গলা ফাটিয়ে ফাটিয়ে তালিবানের সন্ত্রাস চলছে, বুদ্ধ মূর্তি স্থাপত্য ভেঙে দিচ্ছে, বলেনি ধর্মীয় স্থাপনা, কিন্তু স্থাপত্য বলছে ঐতিহাসিক স্থাপনা, আমরা দেখেছি। তো আজকে যখন আমাদের এখানে বাবরি মসজিদ ভাঙা হচ্ছে পাঁচশো বছরের পুরনো, তখন সেটা স্থাপনার মধ্যে পড়ে না। যখন একশো বছরের পুরনো মন্দিরকে ভেঙে দিল আর এস এস এর পার্কিং এর জন্য, তখন স্থাপনার মধ্যে পড়ে না। তো এই নির্লজ্জপনা বিজেপির এবং গদি মিডিয়ার আমাদের চতুর্থ স্তম্ভ বলে যারা, এরা বিক্রি হয়ে গেছে। আপনাদের মতো পোর্টাল আছে বলে আজকে মানুষ তার মনের কথাকে তুলে ধরার চেষ্টা করছেন। এবার কে কখন টাকাতে বিক্রি হয়ে যাবে বোঝা যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে যে সিবিআই লাগিয়েছে, ইডি লাগিয়েছে, একটা কেউ যদি একটা মোবাইল চুরি করে নেয় সবাই চোর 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 বলে। নীরব মোদী এগারো হাজার কোটি টাকা দিয়ে বাইরে পালিয়ে গেছে, বিজয় মাল্যা পালিয়ে গেছে, দেশের চৌকিদার তার সঙ্গে যোগসাজশ আছে, এটা নিয়ে মানুষ প্রশ্ন করছে না। আমাদের এটা সিবিআই ইডি সব লাগিয়ে, সিএএ লাগিয়েছিল, অমিত শাহ বলেছিল তো হুমকি দিয়ে সংসদের ভেতরে, কই মাইকা লাল মে হিম্মত নেই হ্যায় কি সিএও কো রোক দে, বলেছিল তো, ঠিক বলছি তো? তো সিএ এর আটকানো হয়েছে যখন পারেনি, এনআরসি করার চেষ্টা করেছে, আটকানো হয়েছে। পেছন থেকে ব্যাকডের এসআইআর করার চেষ্টা করেছিল, যেখানে বিহারে, এখানে সব থেকে বড় পয়েন্ট আমরা যেটা বুঝতে পেরেছি, শুভেন্দু অধিকারী ভেবেছিল দেড় কোটি নাম বাদ গেছে, এরা রোহিঙ্গা আর বাংলাদেশে। আমাদের এলাকার বাঙালির অনেক খেটে খাওয়া মানুষ, তাদের হয়তো কাগজপত্র নাই, এইরকম দেড় কোটি নাম প্রাথমিক ক্ষেত্রে খুঁজে পাওয়া যাচ্ছিল না বা কোনোভাবে ডকুমেন্টারি ইয়ে ছিল না, প্রথমে নাম বাদ ছিল। এরা প্রত্যেকে বাঙালি, এই বাংলা পশ্চিম বাংলার লোক, এখানে জন্মভিটা। শুভেন্দু অধিকারী জন্মভিটা এখানে নাই, জন্মভিটা থাকতে পারে। তিনি তো বলেছেন উনিশশো ষাট সালে, সে তো পাকিস্তানের নাতি। কেন? পূর্ব পাকিস্তান থেকে উনিশশো ষাট সালে তার মা এখানে এসেছিল, তাহলে পাকিস্তানের নাতি। সে বলছে যে আমরা এখানে ভারতীয় কিনা। তো সেই জায়গাতে ওরা এসআইআর করে বাংলার দেড় কোটি মানুষকে বলেছিল যে রোহিঙ্গা আর বাংলাদেশি, কে না পাকিস্তানের নাতি যে নিজে। তাহলে আজকে যখন এসআইআর এর সমস্ত form ninety nine point nine percent যখন জমা হয়ে গেছে, তাহলে ওখান থেকে বোঝা গেছে কেউ বাংলাদেশি নয়, কেউ আমাদের ইয়ে নাই, আপনার রোহিঙ্গা নাই। সেই জায়গায় দাঁড়িয়ে এখন তারা যে চালাকিটা করছে যে পশ্চিমবাংলার বাইরে থেকে অনলাইনে ভোটারকে ঢুকিয়ে দিয়ে বিধানসভা ভোটে বিহারে যেমন করেছে ট্রেনের পর ট্রেন, ওখানে পাশাপাশি বাইরে থেকে অন্য স্টেট থেকে নিয়ে ভোট দিয়ে আবার ওখানে পাঠিয়ে দিয়েছে। পশ্চিমবাংলাতে এটা করার চেষ্টা করছিল আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, আমাদের পাহারাদার, তিনি ধরতে পেরে গিয়েছেন। এবং তৃণমূল কংগ্রেসের বিএলএ টু কে আমরা স্যালুট করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনে তারা মাটি কামড়ে পড়েছিলেন যে বিজেপির শুভেন্দু অধিকারী স্বপ্ন দেখছিল মুখ্যমন্ত্রী হওয়ার, বিএলএ টু নাই, তার নাইনটি নাইন পার্সেন্ট বুথে তাদের বিএলএ টু নাই। যে জায়গাতে তৃণমূল কংগ্রেস মাঠে থেকে ফর্ম ফিল আপ করে, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এ কারণে স্যালুট জানাবো, তিনি বলছেন যে কেউ যদি বিজেপিও করে তারও ভোটটা, তিনি যদি এখানে বাঙালি হন, প্রকৃত ভোট ছিলেন, তাহলে তার ভোটাধিকারও নিশ্চিত করার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের। এত অহিংসাবাদী দায়িত্বশীল কথা, এটা শুভেন্দু অধিকারীর বোঝা উচিত যে এ তার কাটা মাল, ব্যাটারি ডাউন, তার একটা ব্যাটারির চার্জ কম আছে, উল্টো পাল্টা চারিদিকে কথা বলে, আর এর কোনো তালমেলের ঠিক নাই। আজকে যদি শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে, একশো জন বাঙালির ঘর পুড়িয়ে দিয়েছে, যদি তার ক্ষমতা থাকে, সে তো কখনো কখনো যাকে তাকে নরেন্দ্র মোদীকে কি বাবা টাবা বলে দিচ্ছে বলে আমরা দেখছি। যার তার যদি ক্ষমতা থাকে বাঙালিকে সুরক্ষিত করুক, হিন্দুত্বকে সুরক্ষিত করতে হবে না। হিন্দুত্বকে সুরক্ষিত করার জন্য যদি প্রকৃত রামচন্দ্রকে মানেন, তাহলে রামচন্দ্রের রাম রাজত্ব বলে যে অহিংসাবাদী মানুষকে নিয়ে, বিভিন্ন জাতি ধর্মের মানুষকে নিয়ে চলতে হবে। আর এরা হিংসাবাদী রাবণের সন্তানেরা, এরা যদি বলে যে আমরা আমাদের সবার এখানে তাড়িয়ে দেবো, উমুক করে দেবো, তুসুক করে দেবো, এদের কথাতে আমাদের সমাজবদ্ধ সম্প্রীতিকামী বাঙালি কোনোদিন বিজেপিতে ছিল না এবং আগামী দিনেও তাদের পাশে থাকবে না। দু হাজার ছাব্বিশে দেখবেন যে নরেন্দ্র মোদী কোথাও চা বিক্রি করবে আর শুভেন্দু অধিকারী কেটলি ধোয়ার কাজ করবে, এটা আমি আগেই বলেছিলাম।
ধন্যবাদ দাদা আপনাকে। এতক্ষণ শুনতেই পেলেন যে পাঁশকুড়া শহর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ সমিরউদ্দিন সাহেব কিন্তু এটা বললেন যে ধর্মের রাজনীতি করে কিছু হবে না, ধর্মের রাজনীতি বাংলার বুকে অন্তত চলে না। তাই আগামী দিনে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন, সেখানে তৃণমূলের হাত আরও বেশি শক্ত হতে চলেছে। তো ক্যামেরায় অবিরাম নস্করের সঙ্গে প্রসেনজিৎ মিত্র রিপোর্ট, আপনারা দেখছেন সময় তিনশো পঁয়ষট্টি পাঁশকুড়া।